ভাবি আমি কেমন হবে আমার স্বামী, বসে বসে ভাবি আমি কেমন হবে আমার স্বামী, দু চোখে ঘুমে নাহি রে, আমায় দু চোখে ঘুমে নাহি রে, আমায় দু চোখে ঘুমে নাহি রে, আমায় দু চোখে ঘুমে নাহি রে।
मुझे अपना बना ले तेरी कसम।
হ্যাঁ হ্যাঁ
आई है आई है
না ও
आई है आई है मुझे अपना बना ले तेरी कसम।
যা,
आई है आई है आई है आई है।
সত্যি বাবা, বুড়ো হলে যে তোমার বিয়ে করার ইচ্ছা আছে না মানতেই হবে।
কি বললে কি বললে?
বুড়ো বয়সে তোমার বিয়ের ইচ্ছা আছে না মানতেই হবে।
এখন আমার সঙ্গে তুমি সংসার পাতলে না, তার আগে বুড়ো বলে দিলে।
আরে বাবা, তোমার মাথার অর্ধেক চুল তো পেকে গেছে।
ও হে মালিকে, হয়তো পেকেছে দু চারটে মাথার চুল, কিন্তু ভালোবাসা পাবে তুমি হাউসফুল, এটা গ্যারান্টি তো বলতে।
কি সত্যি বাবা, রসিকও আছে বটে। আচ্ছা একটা কথা বলো তো, এই খাটটা এত নরম লাগছে কেন?
চার মন খাটে, চার মন ফুল বিছিয়েছি খাটের উপর, তোমার খালি গায়ে মাংস নি বলে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো
সত্যি একটা কথা বলি তোমার, আজকে না তোমার আর আমার ফুলশয্যাটা হবে না,
বলো না গো এমন করে, এসো তুমি কাছে সরে। হায় বলো না গো এমন করে, এসো তুমি কাছে সরে। বলো না গো এমন করে, এসো তুমি কাছে সরে। এমন রাত আর হবে না রে পাগলি, এমন রাত আর পাবো না।
দরকার নেই।
আমি জীবনে ভাবতে পেরেছি যে এই বয়সে আমার ফুল সহ্য হবে, আবার আমি বাচ্চা কাচ্চার বাবা হবো। না, আমি ভাবতে পেরেছি,
তা কি হয়ে গেল কি তাতে?
আমি কোনোদিন ভাবতে পারিনি। তুমি তাহলে ফুল সজ্জা থেকে বিরত থাকতেছো কেন?
বিরত থাকছে তার পেছনে যথেষ্ট কারণ রয়েছে।
কি কারণ?
আরে বাবা, আমার ভাই একই লগ্নে আমাদের দুই বোনকে একসঙ্গে বিয়ে দিয়েছে, সমস্ত সম্পত্তির মালিক হয় বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমি থাকতে সে প্ল্যান সাকসেসফুল হতে দেবো না।
আচ্ছা
আমার বোন ওদিকে ফুলসজ্জা ব্যস্ত, সেই সুযোগে বাপের বাড়ি গিয়ে যে কোনো প্রকারে ভাইকে সরিয়ে সমস্ত সম্পত্তির মালিক হব আমি।
আচ্ছা। এই হলো বধূ সুন্দরী, এই করো না গো চাতুরি, হলো বধূ সুন্দরী, করো না গো চাতুরি, এমন রাত আর পাবো না রে পাগলি, এমন রাতে আর পাবো না।
দরকার নেই।
তুমি কেন ভয় করছো আমি বুঝতে পারছি না। স্যার আজ ফুলসজ্জা রাত, দেনা পাওনা রাত, সেই রাতে তুমি মার্ডারের কথা বলতেছো।
আচ্ছা তুমি কি চাইছো বলো তো? তোমাকে রেখে আমি এখান থেকে চলে যাই?
না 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 না, এই বয়সে বউ চলে গেলে আর পাবো না।
তাহলে আমার কথা শুনবি?
বাধ্য বাধ্য।
আমার কথা মতো চলবে? তাহলে আর দেরি করবো না, তুমি আর আমি এক্ষুনি যাব আমার বাপের বাড়ি।
দুটো মেয়ে পায়রা ছিল, দুটো বগলে, দুটো বকম জোড়া করে দিলাম তাদের বিয়ে। দুটো মেয়ে পায়রা ছিল, দুটো বগলে, দুটো বকম জোড়া করে দিলাম তাদের বিয়ে। দুটো মেয়ে পায়রা ছিল, দুটো বগলে, দুটো বকম জোড়া করে দিলাম তাদের বিয়ে। দাদা তোমরা কি ভেবেছ আমি পায়রা পুষেছি? কিন্তু না, মা বাবা মারা যাওয়ার পর আমার মাথার উপর দুটো দিদি ছিল। কালকের একই লগ্নে দুজনে আমি বিয়ে দিলাম। বেলা নটার সময় তাদের আমি বিয়ে দেয় আদায় করে দিলাম। তবে দাদা আমি চিন্তা ভাবনা করেছি আমার বিয়েতে তো আমি অনুষ্ঠান করব না, কারণ আমার তো একটা বিধবা মেয়ের সঙ্গে ভালোবাসা। আমি যাব গাই বাছুর টুক করে না আমার বাড়ি চলে আসবো। তবে দাদা দুটো দিদির বিয়েটা দিয়ে তো কদিন ভোর খাওয়া ঘুমটুম ভালো হয়নি। আজকে যখন হালকা টিফিন করেছি, এই খাটের ওপর কুম্ভকর্মর মতো ঘুমাবো।
ভাই রে, এই ভাই তো কোথায়?
এই ছুটকি, আজকের আমাদের ফুলশয্যা, আর তুমি আমাকে এখানে টেনে নিয়ে এলে কেন বলো তো?
এই যে মেনস্কা, বাড়িতে কি বলেছিলাম মনে নেই?
কি হয়েছে কি বলো তো?
সরে এসে আবার মনে করে দিচ্ছি।
বলো।
আরে বাবা, আমি কি বিয়ে করতাম?
কেন?
ভাই তো জোর করে আমাদের বিয়ে দিয়েছে, বুঝতে পারছো না?
তাই নাকি? না।
বাবার এত সম্পত্তি, মায়ের পাঁচ কিলো সোনার গয়না, এই দুতলা বাড়ি, তাছাড়া ভাই তো একটা বিধবা মেয়ের সঙ্গে প্রেম করছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, করবে।
ও আমাদের বিয়ে দিয়েছে মানে ও বিয়ে করবে, আর ও যদি একবার বিয়ে করে ফেলে সমস্ত সম্পত্তির মালিক তো ভাই হয়ে যাবে।
ও মা গো মা, তোমাদের এত সম্পত্তি, তোমার মার এত গহনা।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম তোমার মার কোমরের দোরা আছে, ওইটা আমি পরবো।
এত বড় মেনস্কা, কত শখ।
ওরকম বলো না, বলো।
এদিকে এসো। এই গয়না পেতে হলে আর সম্পত্তি পেতে হলে আমাদের একটা কাজ করতে হবে।
হ্যাঁ, কি বলো তো?
কাজটা কি? যে কোনো কায়দায় ভাইকে মেরে ফেলতে হবে।
ও মা গো মা, ভগবান তো পাপ নেবে, তার উপর তোমার ভাইয়ের কাছে যদি সম্পত্তি চাও, তোমার ভাই তো তোমাকে এমনি দিয়ে দেবে গো।
মার থেকে মাসির দরদ বেশি।
হবে না বলছি?
এদিকে এসো, আমার কাছে ভালো প্ল্যান আছে, প্ল্যানটা শুনে নাও।
বলো। কি
ভাইকে থামসাপের সঙ্গে ঘুমের ট্যাবলেট খাবো, তারপর ঘুম পাড়াবো, তারপর বস্তা করে নিয়ে ট্রেন লাইনে ফেলে দেবো, সবাই ভাবে টেনে কেটে মারা গেছে।
খাবো পাড়াবো? দিল্লালিয়া দিল্লালিয়া, বলো না বলো কে কিয়া।
आगे दुनिया मैं भी अगर प्यार न दिया तो क्या किया, आगे दुनिया मैं भी अगर प्यार न दिया तो क्या किया। दिल लिया, दिल लिया, दिल लिया।
দাদা এদের চিন্তা ভাবনাটা দেখো, মা বাবা মারা যাওয়ার পর এদের দুই বোনের আমি কোনো কষ্ট দুঃখে রাখিনি, কিন্তু এদের বাড়ি ছিল ওদের ফুলশয্যারা, ওরা আমার বাড়ি এসে আমার মৃত্যু কামনা করতেছে। তবে দাদা আমি তো ঘুমাবো না, ঘুমের ভাম করে সব কথা চুপ করে শুনবো, দেখি ওরা কি করে। হ্যাঁ
আরে কি হলো কি, ওরকম করছি কেন?
জ্বালাই করতেছে, নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না।
কিসের জ্বালা তোমার?
আজ ফুল সোজা রাতে ফুল সোজা করবো না, মার্ডার করতে পার হয়েছে। আমি বলছি আগে ফুল সোজা হয়ে যাক, তারপর মার্ডার হবে।
এই যে তুমি আগে কাজটা সারবে তারপর তোমার ফুল সজ্জা হবে।
আমার ভাগ্যে ফুল সজ্জা নেই। এই মার্ডার করতে গিয়ে ধরা পড়বো, ধরা পড়ে চলে চলে যাবো, সেখানটা মশাদের সঙ্গে হবে।
আরে বাবা, আমি এমন প্ল্যান করে গেছি, পুলিশ কেন, পুলিশে বাবা পর্যন্ত ছাড় পাবে না।
কি রকম বলো?
শুধু প্ল্যানটা শোনাও, ভাইকে ভালো হলে বাড়িতে নিয়ে যাবো, তারপর যে কোনো প্রকারে খাইয়ে দাইয়ে খাটে শুয়ে দেবো, তারপর কারেন্ট দিয়ে মেরে দেবো, লোক ভাববে স্ট্রোক হয়ে গেছে।
আচ্ছা, Good girl. এই না হলে সভ্য যুগের নারী সারা ধন সম্পত্তির জন্য ভাইয়ের মারতে অধিদা করছে না, কোনো উপায় নেই। খোদা হাফেজ।
এই তুমি তাড়াতাড়ি চলো তো।
চলো। ভাই হারাধন, কেন করেছিলি বিশাল ধন, তাই তার জন্য দিতে হচ্ছে তোর জীবন।
আসছি তো,
এই যে তাড়াতাড়ি কাজটা সারো না, এত কথা বলো কেন?
চলো চলো, কিভাবে মারবো?
এই দেখো, আমার মনে হয় ভাই টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ ঠিক বলেছ।
ও দেখুক আর ছাপার করুক, দেখা দরকার নেই।
না হ্যাঁ ঠিক আছে, চলো।
টিভি সারে যাবো, ছবি সারে কাজ সেরে আর বেরিয়ে আসবো। চলে এসো। দিদি তুই
আরে বোন তুই এখানে?
দিদি আর বলিস না, সবে ফুলসজ্জা ঘরে ঢুকেছি, হঠাৎ ভাইয়ের মুখটা চোখের সামনে ঝাবাস করে ভেসে উঠলো।
হ্যাঁ।
মা ছাড়তে পারলাম না, দেখতে চলে এলাম।
ও মা, আমার তো সে একই অবস্থা। হুম,
ভাইরা ভাই, তুইও ফুলসজ্জা করিনি, করে ফুলসজ্জা করতে দেয়নি, তোরা কেন এসেছি?
হ্যাঁ না, ও বর্দা, বর্দা গো, একটা কথা শোনো না।
কি হয়েছে? তা তুই ওরা মাথা দেখলো না করিস কা?
মদ্য দেখলে কেন, আমি ছোট থেকে ওই রকমই।
জন্মে তো ওই রকম সে সে লজ্জা করে।
হ্যাঁ একটা কথা শোনো না।
কি আছে বল?
ও বর্দা,
হ্যাঁ, মদ্য দেখলে কি করে দেখ না, কি হয়েছে কি বল?
চলো না ঘরের ভিতরে যাই।
ঘরের ভিতরে গিয়ে কি হবে?
কেন দুজনে তো ফুল সজ্জা করবো,
তোর সঙ্গে ফুল সজ্জা করে আমার কি লাভ হবে?
কেন দুজনে ইকির বিকির খেলবো?
শালিকে টেনে নাও তোমার কতিকে।
জামাই বাবু, এই যে তোমাকে ডিভোর্স করলে ভালো হয়?
না দাঁড়িয়ে আছে তো।
চুপচাপ দাঁড়িয়ে থাকবো ঘন্টা।
তোরা কেন এসেছিস আমি বুঝতে পেরেছি।
এই দেখো দিদা জামাই বাবুকে জেনে গেল আমাদের প্ল্যানের কথা।
এই ছুটকি ওরা কিচ্ছু বুঝতে পারেনি।
পারেনি তো?
না হ্যাঁ ঠিক।
ঠিক আছে, ওদের গর্তে ওদের ফেলবো, দেখে যাও কি হয়। আমরা জানি তোরা কেন এখানে এসেছিস, জানি জানি তোরা তো ভাই বোনের সম্পত্তি ভাগ নিতে এসেছিস।
এই কেন বলতো দেখি? আরে বল না।
তাকে না বলেছে।
এই যে আমাদের প্ল্যানটা আমার বোন জানলো কি করে?
এক গ্রুপের ব্লাড, মানে তোমাদের বাবা তো দুটো নয়, তাহলে এক বাবার জন্ম তোমাদের দুজনে হয়েছে, মানে এক রক্ত শরীরে বইতেছে, তোমাদের দুজনের মতভেদ কি আলাদা হতে পারে?
হ্যাঁ, কেন দিতে হবে কেন? কি করা যায়?
তাই যখন জানাজানি হয়ে গেছে, কম্প্রোমাইজে এসো।
ও বর্দা,
দেখেছো দেখেছো,
বর্দা গো,
ও শালার কোনো চিন্তা নেই, মত তাইলে এরম করবে।
ও মা গো মা, একটা কথা শোনো না,
তা সেইটার দাঁড়িয়ে আছে, যাও কাছে যা, ধরলে ধুলির সাত করে দেয় এটা।
ওরা পারবে নাকি? হ্যাঁ তুমি তো আছো।
তা কি আছে বলতো? হুম, হয়ে যায়।
ও বড়দা, বলছিলাম আমার ভাগ্যে যা সম্পত্তি যা সোনা দানা পাবো না, সব তোমায় দিয়ে দেবো।
কি আছে কি? হুম, তা তোর সম্পত্তি আমার দিবি কেন?
কেন তুমি শুধু আমার সঙ্গে একটা রাত কাটাবে?
তোর সঙ্গে রাত কাটে আমার কি লাভ হবে?
কেন কি হবে তুমি জানো না বুঝি?
কি হবে কি?
অনেক কিছু হয়।
শালিকে টেনে না তোর কতিকে।
জামাই বাবু আমার কিচ্ছু বলার নেই,
দেখ বোন, দুজনের উদ্দেশ্য যখন এক, মিলেমিশে করি কাজ, হারি জিতে না লাজ।
কিন্তু আমার একটা কথা আছে, বাবা যে সম্পত্তি মা যে সোনাগয়না সব সমান ভাগ হবে।
বল। আমি রাজি।
রাজি? প্ল্যানটা শুনে নে জামাই বাবু, ভাইকে থামসাবের সঙ্গে ঘুমের ট্যাবলেট খাবো, তারপর ঘুম পাড়াবো, তারপর বস্তা করে নিয়ে ট্রেন লাইনে ফেলে দেবো।
বল।
বাহ, গুড গুড আইডিয়া। এই না হলে সব বুঝে গেলে সভ্য নারী। তাহলে আমি বলছিলাম যে গুড আইডিয়া, কিন্তু এই কর্মটা করবে কে?
কেন জামাই বাবু, তুমি বাড়ির বড় জামাই, এই শুভ কাজটা তুমিই করবে।
হ্যাঁ, এমন করছো কেন?
নো, এই দেখো আমার বিবেক মনুষ্যত্ব কামড়াচ্ছে, বলছে তুই বংশ বৃদ্ধি করতে পারলি না, বংশ নাশ করে দিবি।
হ্যাঁ
তাহলে কে করবে?
বাবা,
এই ক্ষতি করবে ক্ষতি।
ও বড়দা, তুমি জানো না বুঝি সংসারে যে বড় ছেলে হয়, যে বড় জামাই হয়, তার উপর ঝড়টা আগে আসি। তাই বলছিলাম এই কাজটা না তুমি করো।
নাম্বার ওয়ান জ্ঞান খরচ।
সে তুমি যাই বলো বলো।
হ্যাঁ, কোনো উপায় নেই। খোদা হাফেজ। জনগণের বলছি, বাবেরা ধন বাড়াবার চেষ্টা করবে না, যত ধন রেমিটে করবে ততদিনই বাঁচবে।
হুম,
ধন সম্পত্তি বাড়ালে অকালে জীবন যায়।
এই তাড়াতাড়ি আসো তো।
ভাই হারাধন, ভাই হারাধন, উঠে বড় ভাই, ওটো।
ভাই, এ ভাই, ভাই রে।
কি বাবা দিদি জামাইবাবু, তোমরা আমার বাড়ি কেন?
আমি আসতে চাইনি রে ভাই, চার মন ফুল পিস যদি খাটে ফুলসজ্জা করবো বলে ছুটে পাইলে এলো বলা ভাই অয় অয় কান্না
হ্যাঁ আচ্ছা জামাইবাবু, এই চোখে কান্না নিয়ে এটা কি ওই শুকনো কান্না বলে?
না, ইহাকে বলে সিসকা দিনি।
তবে জামাইবাবু তোমরা আমার বাড়ি কেন এসেছো আমি বুঝতে পেরেছি।
শাকিনী এরকম কাঁদে।
হ্যাঁ, তোমরা আমার মৃত্যু কামনা করতে। কেন
মানুষের ভালো করবে কি?
কেন?
এই রড কথাটা আমার সঙ্গে তোর প্রয়োগ করা উচিত হয়েছে?
মোটে নয়, এখন আমি বুঝে দেখছি যে আমি মারা গেলে অনেক মানুষ শান্তি পাবে জামাইবাবু।
আরে জামাই বাবু, তোমাদের কিচ্ছু হবে না, তাড়াতাড়ি চলে যাও।
তাকে না বলে চলো,
ভাই, এ বাবা, ভাই তো শরীরটা কি খারাপ হয়ে গেছে।
ইয়ে শালার কোনো চিন্তা নেই, দেখাচ্ছে ইয়ে কোনো চিন্তা নেই। মদ্য দেখলে এরম করবে,
এদি আমার চিন্তায় চিন্তা তোদের তো শরীরে হাড়বার করে ফেলেছি সব।
সোনা ভাই, ও সোনা ভাই,
কি হয়েছে তোমার? কি গা উঠেছে?
কেন হবে কি সব?
ও মদ্য দেখলে গা ওঠে।
বলছিলাম কি, তোমার তো দুই বোনের বিয়ে দিয়েছো, কত খাটাখাটনি করেছো, কি খেয়েছো না খেয়েছো, অ্যাসিড হয়েছে কি না জানি না, ওই জন্য তো থানসা বানিয়েছি তোমাকে খাওয়াবো বলে।
নয় খাবো কেন?
খা
না দিদি তোরা যা দরদ করতে যেরকম দরদ কোথায় রাখবো আমি বুঝতে পারতেছি না।
এই দরদ কি জন্য জানিস?
কেন?
শুধু ধ দন্তেন্নর জন্যে। বড্ড বাড়িয়ে ফেলেছি ভাই। এইটা খা, এটা ঘুমের ওষুধ, ভালো ঘুম আসবে।
কি কেন আমি খাবো কেন?
তারপর আবার ফুলসজ্জা করবো।
না, না, না। দিদি মৃত্যু রে, আমি মরে গেলে অনেক মানুষ শান্তি পাবে।
কেন
ও আমার দু চোখে তো ঘুম জুড়ে আসতেছে, আমি মরে গেলাম।
কে না বলেছে? যা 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 যা, চিরদিনে চির ঘুমিয়ে ঘুমিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, না তোর কোনো চিন্তা নেই, একদম তোর কোনো চিন্তা নেই। শোয়ার বাচ্চা আমার।
ভাই,
হারাধ, কেন করেছিলিস কুবেরের মতো বিশাল ধন?
ও জামাইবাবু,
তার জন্য তোরে দিতে হলো জীবন।
জামাইবাবু, আমার মনে হয় ভাই ঘুমিয়ে পড়েছি।
আর এই হিকমাতিকা, এই হিকমাতিকা, এই হিকমাতিকা, এই বাটা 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 বাটা, এই বাটা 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 বাটা, সেইলে বাটা নড়া বাটা, সেইলে বাটা নড়া বাটা বাটা বাটা।
আরে জামাইবাবু, এই সময় বাটা বাটা করার সময় নেই। আমি কি বলি শোনো, ভাই ঘুমিয়ে আছি, এই সুযোগে আমি দিদি গিয়ে দলিলে টিপছাপ নিয়ে নিচ্ছি। তুমি আর তোমার ভাইয়ের ভাইকে পাহারা দাও, যদি কেউ আসে আমাদের ইশারা করবি।
যা যা যা,
ও বর্দা, বর্দা গো,
তোর কোনো অনুশোচনা হচ্ছে না যে বিশাল দম্পতির শুনে আজ অকালে জীবনটা চলে গেল, তোর কোনো অনু কোনো
কেন? তার জন্য তো আমরা এসেছি নাকি?
অনুশোচনা চেয়েছি কি না?
শোনো না, বলছিলাম বাটা বাটা শেখাও না, একটা কিস দাও।
তোর বারো বারো শেখাবো না।
এই একদম চুপ করে ওখানে দাঁড়িয়ে থাকবে। খেতে এসছে জামাইবাবু, আমাদের
আচ্ছা দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ
কাজ হয়ে গেছে, আমি আর দিদি বাড়ি চলে যাচ্ছি। তুমি আর তোমার ভাইয়ের ভাই মিলে ভাইয়ের শেষ কাজটা সেরে দাও।
এই বর্দা, বলছিলাম কি ওরা তো দুই বোনে চলে গেছে, পুরো বাড়ি ফাঁকা, তুমি আর আমি চলো না ওই পশ্চিম দিকের কোণের ঘরটাতে যাই।
হ্যাঁ, তোর কোনো চিন্তা নেই। হ্যাঁ, হুম, কোন ঘরে?
ওই পশ্চিম দিকের কোণের ঘরটা।
ওই ঘরে?
হ্যাঁ,
ও তোর পাটা বাঁধা আছে, পাটার ঘরে পাটা ঢুকবে,
তাতে কি হয়েছে? ওই ডাকছে তুমি পাটা আমি পাটি
পাটার ঘুটুনি খেয়ে মরবি।
না।
চল চল, কোনো উপায় নেই।
আচ্ছা চলো।
খোদা হাফেজ, না করলে বউ চলে যাবে, কি করব?
এই বর্দা, তুমি মাথার দিকে ধরো, আমি পায়ের দিকে ধরি।
কি হয়েছে? অত বড় ধরনের মুখ্য আমি নয়।
কেন?
তুই মাথায় দেখে ধর, যদি দোষ পায় কামড়াবে তো কামড়াবে।
আচ্ছা, তোমার জন্য আমি সব করতে রাজি, ধরো।
তাহলে ধর, আমি পা দিকে ধরবো।
কোনো উপায় নেই। খোদা
ও বর্দা, বর্দা গো, হরি নাম দাও।
আবার বলছি কি আছে? হরিরাম হরি বল হরি।
হ্যাঁ, হরি বল হরি।
এই তুই কি মনে করেছিস?
তুই কি মনে করেছিস?
বাক্স হাত দেখ, হাত ছাড়,
একশো হাত দেবো। এই এই ছাড়, এই ছাড়।
কোমর হাড় ফেলে জানিস?
এই আমি তোর থেকে বড়, তুই আমার লাথি মারলি কেন?
হ্যাঁ মারলো।
মারলি কেন? ব্যবস্থা করে দেবো জানিস?
শালা ধে ধন সম্পত্তির জন্যে শালা অকালে জীবন তার নিয়ে আমি জলে ফেলে দিয়ে এলুম, তার জন্য মারামারি হবে কেন? এই শালিকে ধরলে ধুলিসাৎ হয়ে যাবে, বুড়ো বুড়ো করবি না। আমি বলছিলাম তোরা মারামারি করছো কেন? ভাগাভাগি হবে, মারামারি হবে কেন বলো? সম্পত্তি কেন মারামারি হবে?
এই বর্দা, ওদের সঙ্গে কথা বলার দরকার নেই, তুই আমার কাছে এসো তো।
এই কি আছে?
চলো, হ্যাঁ চলো।
আর কোনো জানার দরকার নেই ভাই। ভাই আমি বলছিলাম যে ভাই ভাগাভাগি যখন হবে আমার কাছে অনুরোধ, তোর সঙ্গে একবার ফুলসজ্জা করবো, কিন্তু আমি কথা দিচ্ছি, তবে সাতটা আমার থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, দুজনে থাকবো।
ওই ছাদের উপরে উঠবো, দক্ষিণের হা খাবো আর ফুলসজ্জা করবো।
হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ, चोरी चोरी दिल तेरा चुराएंगे,
হ্যাঁ। আর কেন বলা দেবে?
अपना तुझे हम बनाएंगे। चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे। चोरी चोरी दिल तेरा चुराएंगे, अपना तुझे हम बनाएंगे। কি হলো বর্দা?
বানাইগা বানাইগা বলে চড় মারেগা।
আচ্ছা আমি তো ভালোবাসি, আমি তো ও মা গো মা, পুরো বড্ড বিলা।
কেন মারলি এই কেন?
হ্যাঁ তুমি আমার মারলে কেন?
এই আমি তো আমার আমি তো জানি। এই কারেন্ট লেগেছে। এই কি হয়েছে কি?
পেছনে তাকিয়ে দেখো।
কে কে? এই কে কে? ও বাবা রে বাবা,
এই তোরা কোথায় পালাবি? তোরা আমার কাছে।
আর মরা কেন ঘরে এলো হরে কৃষ্ণ হরে?
ওরে নারী ভুঁড়ি ছিঁড়ে খাবো, মারবো গলা টিপে।
আমি কিছু করিনি, ওরাই সব করেছে।
না,
এ কোথায় পালাবি? আমার কাছে আয় রে।
আর মরা কেন ঘরে এলো হরে কৃষ্ণ হরে?
নারী ভুঁড়ি ছিঁড়ে খাবো, মারবো গলা টিপে।
আর মরা কেন ঘরে এলো হরে কৃষ্ণ হরে?
নারী ভুঁড়ি ছিঁড়ে খাবো, মারবো গলা টিপে।
আরে ফুল সজ্জা হবে, চলো ঘরে যাই।
এই কোথায় পালাবি?
আর মরা কেন ঘরে এলো হরে কৃষ্ণ হরে?
নারী ভুঁড়ি ছিঁড়ে খাবো, মারবো গলা।
কারো ছাড়ি না,
আর ভয়ের চোটে প্যান ভেজে দেখো না।
শালা পেরে পেশা করে ফেলেছি, লজ্জা করে, তাই তো লজ্জা করে না
হ্যাঁ আমি না প্রস্রাব করে ফেলেছি। হ্যাঁ তা তুমি ভয় ভয় তো পিছনে কি করেছে জানো?
কি?
তুমি তো পটি করে ফেলেছো।
দোষ পেলে মোরা কারো ছাড়ি না,
আর ভয়ের চোটে প্যান ভেজে দেখো না,
দোষ পেলে মোরা কারো ছাড়ি না।
আর ভয়ের চোটে প্যান ভেজে দেখো না।
আরে বলেছিলাম কুড়ে ওরে মাটি দে।
আমার কাছে আইবে।
আর মরা কেন ঘরে এলো হরে কৃষ্ণ হরে।
ওরে নারী বুড়ি ছিঁড়ে খাবো, মারবো গলা।
পালাবো, কিছু লাগবে না, পালাবো
চলো পালাবো না।
এই কোথায় বলাবি? আমার কাছে আয়।
না, পালাবো।
হারে কি না বাবা, হারে কি না, হারে কি না, কি না কি না।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বলো, দাঁড়াও।
ইয়ে কি ভাই, তুই মরিসনি?
কেন আমি মরলে তোদের খুব ভালো হতো না?
এ বাবা, তোর যে ঘুমের ট্যাবলেট খাওয়ালাম, কি করছিস?
আমি কি খেয়েছি? ঘুমের ঘুমের ভাম করে তো সব কথা চুপ করে শুন। তোদের বাড়ি ছিল তোদের ফুলসজ্জা রাত, তোরা আমার বাড়ি এসে আমার মৃত্যু কামনা করতেছিস।
আচ্ছা
সেই ঘুমের ট্যাবলেট কি আমি খেয়েছি? পকেট তো রেখে দিয়েছিল।
কি করেছো?
আচ্ছা,
এই দেখ
সর্বনাশ।
দিদি, সামান্য কটা গয়নার লোভে আর সম্পত্তির লোভে এই ছোট ভাইকে মারতে তোদের একটু দ্বিধাবোধ করলো? ভাই নয়, ওরে তোরা আমাকে কেন মারতে চেয়েছিস আমি জানি। আমি তোদের তো নিজের ছোট ভাই নয়, আমি তো তোদের সৎ ভাই রে।
হারান, তুই ওদের সৎ ভাই?
হ্যাঁ জামাই বাবু। ওরে দিদি, তোরা কি জানিস তোদের দুই বোনের নামে না আমি সমস্ত সম্পত্তি উইল করে দিয়েছি।
ভাই রে,
শুধু থাকার মধ্যে এই ছাদখোলা বাড়িটুকু আছে। তবে একটা কথা শুনে রাখ, আজকের থেকে ভাই বোনের সম্পর্ক এখানে শেষ। তোরা ভাববি তোদের ছোট ভাই হারান মারা গেছে। এই মুহূর্তে আমার সামনে থেকে তোরা দূর হয়ে যা।
না ভাই, ওরা যাবে কেন? যাবো তো আমরা। তোমার ওই বোনেদের সঙ্গে সংসার করা যায় না। তোমার ওই বোনরা মেয়ে নয়, ওরা মেয়ে নামে কলঙ্ক, ওরা ডাইনি, ওরা পিশাচিনী। যে নিজের ভাইকে মারতে পারে সে আমাদের মারবে না, তাতে কোনো সন্দেহ নেই ভাই। তাই তোমার ওই বোনের সঙ্গে আমি আর সংসার করতে চাই না ভাই। আমি আসছি ভাই, আমি আসছি ভাই, আমি আসছি।
হারাধন, আমার ওই একই কথা ভাই, তোদের বোনেদের সঙ্গে ফুলশয্যা করা যায় না, সংসার করা যায় না, কারণ সম্পত্তি লোভে যা তার নিজের ভাইকে মরতে দ্বিধা করে না, সে একদিন আমাকে মারবে না তার কোনো গ্যারান্টি আছে? তাই তোমাদের সঙ্গে সংসার করা যায় না, মন প্রাণ দেওয়া যায় না, ভালোবাসা দেওয়া যায় না, দেওয়া যায় শুধু।
জীবনে
আরে ভাই, আজ আমরা বুঝতে পেরেছি ভাই, আমরা যে মস্ত বড় ভুল করেছি ভাই, তুই আমাদের ক্ষমা করে দে ভাই, তুই আমাদের ক্ষমা করে দে ভাই। ভাই তুই এমন করছিস কেন ভাই?
দিদি, তোদের নিজের হাতে তো তোরা আমাকে মারতে চেয়েছিস, কিন্তু তোরা কি জানিস আমি না অনেকদিন আগে ভগবানের কাছে মারা আছি রে।
কি বলছিস ভাই? ভাই
আমার কি হয়েছে তোরা শুনতে চাস?
বল না।
আমার যে ব্রেন ক্যান্সার।
এই দিদি, ওই জন্য তো দুই বোনের নামে সমস্ত সম্পত্তি উইল করে দিয়েছি। আমি তো জানি এই সুন্দর পৃথিবী থেকে আমাকে একদিন বিদায় নিতে হবে। তবে আমি মারা যাওয়ার পর আমাকে কি করবি তোরা জানিস? ওই আমার শীতের পাশে আমাকে তোরা রেখে দিস দিদি। আমাকে
ভাই, তুই আমাদের ছেড়ে কোথাও যেতে পারিস না ভাই, তুই আমাদের ছেড়ে কোথাও যেতে পারিস না।
টুম্পা টুম্পা দিদি আমার,
ভাই ভাই
তোমাদের ছেড়ে যাই চলে বা, ভালো থেকো তোমরা সবাই।
ভাই না, তুই আমাদের ছেড়ে কোথাও যেতে পারিস না ভাই, তুই আমাদের ছেড়ে কোথাও যেতে পারিস না।
রুম্পা টুম্পা দিদি আমার, তোমাদের ছেড়ে যাই চলে এবার। রুম্পা টুম্পা দিদি আমার, তোমাদের ছেড়ে যাই চলে এবার, ভালো থেকো তোমরা সবাই।
ও সোনা ভাই,
ও ভাই আমার,
ও সোনা ভাই,
ও ভাই আমার।
এ দিদি, তোরা ভালো থাকিস,
ভাই না ভাই না
ভাই না রে ভাই না,
আমি আসছি রে দিদি। আমি।
ভাই ভাই ভাই, তুই কথা বল না,
এই ভাই ভাই একবার দিদি বলে ডাক না।
তুই কথা বল না ভাই।
ভাই।